গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Swapno Uran. আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও বিন্দাস আছি। তাই সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে এখন বাজে 10টা, বেরিয়ে পড়লাম ভাইয়ের সাথে শপিং করতে। আর এটা কিসের শপিং করছি পরে তোমাদের জানাবো। এই তো ভাই উপরে চলে গেল। আর আজকের শপিংটা আমরা আমাদের দোকান থেকেই করছি, বাইরের কোনো দোকান থেকে করছি না। তো দেখো আমি কি কি কেনাকাটা করি। প্রথমেই দেখছি বিয়ের জন্য বেনারসি, আর এদিকে ভাই দেখছে হচ্ছে ময়ূরপুচ্ছ ধুতি। তো আমরা আরও কয়েকটা বেনারসি দেখে নিচ্ছি। এই বেনারসিটা আমার বরমশাই দেখে রেখেছিল, তো ভাই আর আমি আরও দেখছি। তো শেষে অনেক দেখার পরে ভাই বলে যে না, জিজু যেটা ঠিক করেছে সেটাই নিই। তারপর আমাদের প্রয়োজন দুটো ব্ল্যাঙ্কেট, একটা ভাই নেবে আর আমি নেব দুটো, টোটাল তিনটে ব্ল্যাঙ্কেট নেব। দোকানে এসছি যখন যা লাগবে সেটাও নেব, আর যা লাগবে না সেটাও নিয়ে যাব। এখানে শুধু সব ব্ল্যাঙ্কেটই রাখা আছে। ব্ল্যাঙ্কেট নেওয়া শেষ, আমি দুটো নিয়ে নিয়েছি, ভাইয়েরটা ভাই নিয়ে নামছে। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করো না। কি ভারী। আর কি কি শপিং করলাম সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। তারপর এখন নিয়ে নেব পাঞ্জাবি। তিনজনে মিলে দেখে যাচ্ছে। ভাই বলছে আমাকে, দিদি দেখ তো এটা হবে কিনা।
এই পাঞ্জাবিটা সিলেক্ট হয়েছিল, কিন্তু এটা একটু রিজেক্ট বেরিয়েছে, তাই বরমশাই আবার ভালো ফ্রেশ খুঁজে বার করছে, যেটা আমাদের পছন্দ হয়েছে ঠিক সেম। ভাই বলছে যে দিদি দেখো তো এটা চলবে কিনা। আর আমি একটা ইয়েলো কালারে নিয়ে এসেছি, এটা সরস্বতী পুজোর জন্য। তো আমার বর বলছে যে না এটা ভালো না, ওটা রাখো, আমি তোমাকে পরে ভালো দেখে বের করে দিচ্ছি। এখন ভাই খুলে বলছে দেখো তো এই সাইজটা হবে কিনা। তারপর আমরা দু ভাই বোন ভালো করে খুলে চেক করে নিলাম যে না এই সাইজটা হয়ে যাবে। এখন আমরা দু ভাই বোন চলে গেলাম কসমেটিকের দোকানে কিছু কসমেটিক কিনতে। তারপর রেড কালার একটা নেল পালিশ নিয়ে নিলাম। তো ভাইকে বলছি ভাই কোনটা নেবো, রেড না মেরুন? তো ভাই বলছে মেরুন, আমি বললাম না রেডটাই নিই। আর কসমেটিকের দোকান থেকে তেমন কিছু একটা কিনবো না, টুকিটাকি কয়েকটা জিনিসই কিনবো, যেহেতু আমার নিজেরই কসমেটিকের দোকান আছে, সেখানেই সব কিছু আছে।
তো দাম একটু বেশি চাইছিল, তারপর ভাই বলছে যে দাম একদম বেশি বলবে না, দিদি ভাইয়েরই কসমেটিকের দোকান আছে। তারপর ঠিকঠাকই দাম ধরেছিল। তারপর কসমেটিকের দোকান থেকে বেরিয়ে চলে গেলাম আমরা ফুলের দোকানে। এখানে দুটো গোলাপের মালা অর্ডার দিয়ে গেলাম। তো বলল যে আজকে শুধু অর্ডারটা দিয়ে যান, কাল সকালে আসবেন দিয়ে দেবো। তো আমরা টাইমটা বলে দিলাম যে আমাদের এই সময় লাগবে। তারপর গোলাপের মালা অর্ডার দিয়ে তারপর দেখি যে রাস্তার ওই সাইডে, রাস্তার অপোজিট সাইডে কি সুন্দর কতগুলো ফুলের চারার দোকান এসছে। মানে ওখানে সবসময় থাকে, নতুন করে আসেনি। তো ভাইকে বললাম, ভাই চলো ওই দোকানে, আমি কয়েকটা চারা কিনবো। আর দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? ফুল ভালোবাসে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। যারা ফুল ভালোবাসে তারা ছোট ছোট বেবিদেরও খুব ভালোবাসে, বেবি আর ফুল একই। তো ছোট ছোট চারাগুলি দেখছিলাম, তারপর ভাবলাম যে এগুলো বোনার পর তারপর হচ্ছে ফুল ফুটবে, তার থেকে যেগুলোতে কলি সহকারে ফুল আছে সেগুলোই নিই। তারপর এখান থেকে চারাগুলো ভালো করে দেখে প্রত্যেকটা দাম দর করে তারপর নিচ্ছিলাম। আর যে চারারই দাম করছি এত দাম চাইছে যে কি বলবো। একটা সিম্পল একটা জবা ফুলের চারা দাম করলাম, সেটাই বলছে 80 টাকা। তারপরে যে দুটো গোলাপের চারা, ভাইকে বললাম দেখে নিতে, গোলাপের চারাগুলো 80 টাকা করে নিয়েছে। তোমাদের এখানে কেমন দাম বলবে। একটা রেড কালার আর একটা পিঙ্ক কালার।
দেখো বন্ধুরা, ফুল গাছ নিয়ে নিলাম কতগুলো, সব কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি ফিরছি।
তারপর ফাইনালি ফুলের চারা নেওয়া কমপ্লিট। আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।